রহমান, ভালো একটা সিনেমা চলতিছে, সিনেমার নাম বরবাদ।
টাকা পয়সা সবকিছু করে দেবো বরবাদ, সিনেমা দেখতে হবে আমার বরবাদ।
কালকে 12টার দিক দেখতে যাবো আমরা মুভি।
ভালো হবে না সাথে থাকলে ভাবি।
এই তোর ভাবি মুভি দেখবে, ঘরে শুয়ে পড়ে দেখবে, তোর ভাবি কেন হলে যাবে? তোর ভাবি কেন হলে যাবে? কেন হলে? এই জিল্লু পানি দে।
ভাই মুহূর্ত জিল্লুর অভিনয় করলাম, এখন কিছু খাদ্য খাবার খাওয়ান।
ঠিক আছে, তাহলে দোকানে গিয়ে আমার কথা বল।
আচ্ছা ভাই। এই বস একটা ভাত দিতে বলেছি।
এই তোর বস কিটা?
আমি জিল্লু, সে আমার বস।
ও তোর বস, তাই দিচ্ছি।
ভাই এটা মার্কেটে নতুন আছে, মধু মধু রসমালাই।
কি এটা তো পাওয়ার।
গে জিল্লু মনে হচ্ছে টাকা ফেলাই দেবে না। এই জিল্লু থাম।
ভাই কইছে বলে ভাই ছিলিস।
এই জিল্লু কি হয়েছে তোর?
ভাই এটা পাওয়ার, ও কাছে মধু মধু রসমালাই।
তো পাওয়ার কি বলিস?
ও কাছে রসমালাই।
তাই? এ বেরো দোকান থেকে, বেরো দিকে আয়।
এ ভাই না বস বল।
দোকান থেকে বেরো, সাইডে আয়। জিল্লু মাল দে।
চল ওই যে ওইটা মারেন মারেন।
কিরে রহমান, কি অবস্থা তোর?
কি তুই কারে কি করছিস?
এ তোর নাম রহমান ছিল না, তুই জিল্লু হলি কবে?
তাহলে শোন, আমি জিল্লু হয়েছি।
বল তাই শুনি।
জীবনে স্বপ্ন ছিল আমার একটাই, যে নায়ক হবো, মুভি জগতে নায়ক হবো। তা যে কোনো কারণে নায়ক তো হতে পারলাম না। তা আমি চিন্তা ভাবনা করেছি যে বাস্তব জীবনে আমি নায়ক হব।
আপনি যে নায়ক হবেন তা আপনার জন্য আমি কি করতে পারি?
রহমান, তো মুভি তো দেখলে, মুভির নায়কও দেখলে, আমারও দেখলে, দেখো যে আমার ভিতরে মুভির নায়কের মতো ওরম কোনো ভাব লক্ষণ আছে নাই?
ভালো ভালো মানুষ নায়ক হতে পারে না, আর আপনি কোন চ্যাটের বা?
ছেলে পেলে ইজ্জত না দিতে পারে, তাই কি তুইও ইজ্জত দিবি না? ভাবিলাম যে আমি নায়ক হবো আর তোরে আমার জিল্লু বানাবো, তা মনে হয় হবে না।
ভাই সত্যি কি আমার জিল্লুর মতো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মুভিতে যে জিল্লুর যে চুল, ওই চুল আর রূপ আর তোর চুলের মতো, তুই জানিস না?
এই সময় তো আমি মনের থেকে কইলাম, এখন মন দিল খুলে দিয়ে করছি, আপনারও নায়কের মতোই লাগে।
এই এতক্ষণ পরে এখন একটু শান্তি পালাম। খালি তোরে জিল্লুর কাছে যে মালটা থাকে, মালটা তো তোরে আজকে তো দিলাম, তুই আজকে তো আমার জিল্লু। পৃথিবীর কেউ কিছু করলে জিল্লু বলে চালাই দে।
ভাই তাহলে চলেন জিল্লুর কাজ করে আসি। বস এবার আপনার পুরো পারফেক্ট।
তাহলে এই আঙ্গুল এনে দিলে কি অরিজিনাল বস বস লাগে?
হ্যাঁ আপনার তো বস বসই লাগে।
তাহলে এটা এনে থাকবে।
হ্যাঁ থাক।
তো চলো।